এ হলো নিউ আলিপুর স্টেশন। আজ আমার গন্তব্যস্থল পিয়ালি। পিয়ালি নিয়ে যাব আজ রাসের মেলা, যেখানে বৈষ্ণবদের অ্যাকচুয়ালি রাস হয়ে থাকে। রাধা কৃষ্ণ যেটা বৈষ্ণবরা প্রচণ্ড মানে, সেই রাস মেলায় নিয়ে যাব পিয়ালিতে। চলুন ক্যানিং লোকাল ধরে আজ পিয়ালির উদ্দেশ্যে যাব। বন্ধু, আজ আমি নিউ আলিপুর স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি যাব। আর পিয়ালি থেকে গিয়ে আপনাদের আজকে রাসের মেলা দেখাবো। এ হলো পিয়ালি স্টেশন। চলুন আজকে আপনাদের রাস দেখাতে নিয়ে যাব। এই পিয়ালি স্টেশনে আজ এসছি, আপনাদের রাস দেখাবো। নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাদের রাসের মেলায় যেতে হবে। পিয়ালি দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে চলুন নিয়ে রাসের মেলা যাওয়ার রাস্তা। চলুন আজ আপনাদের রাসের মেলা নিয়ে যাই। চলুন আজকে পিয়ালি রাসের মেলায় নিয়ে যাই আপনাদের। হলো পিয়ালি রাসের মেলা। এখানে এগরোল যত স্ন্যাক্স এখানে পাওয়া যায়। দেখুন এখানে বাটার পপকর্ন এখনও বসেনি। চলুন আপনাদের এখন মন্দির দর্শন করাই। মায়াপুর, এই মায়াপুরের আদলে এই রাসমেলায় একখানা মন্দির করেছে। চলুন নিয়ে গিয়ে আপনাদের দর্শন করাই। এই পিয়ালির রাসের মেলা খুব খ্যাত। এই মেলায় যে মন্দির তৈরি করেছে সেটা হচ্ছে মায়াপুরের আদলে তৈরি হয়েছে। চলুন আপনাদের এই রাসের মেলায় দর্শন করাই। মায়াপুরে দেখো এই এই পিয়ালি
ঢালিপাড়া নাম শুনেছেন?
রাসের মেলা কত সুন্দর সাজিয়ে তুলেছে।
আমার ভাইপো
এই রাসের অনেক উদ্দেশ্য রয়েছে হওয়ার।
পঁচিশ তারিখে।
তোদের তো এবার গান হয়ে গেল, মানে ওই অত করে ঘাটা।
হ্যাঁ, এটা হয়ে গেছে। আমাদের বাড়িতে ওই পঁচিশ তারিখ, বৈশাখী পঁচিশ।
দর্শন করুন আপনারা এই রাসের মেলা
তা কি করে মামাবু, ফের ট্রেন মিস করবে না আর দেরি করবে?
তোমার ইচ্ছা, তুমি থাকলে থাকো, আমার তো কোনো কাজ নেই।
তাহলে আমরা এই ছটা পর্যন্ত দেখে যাই।
কি সুন্দর
না, ছটায় কি নেই,
ছটায় চালু হবে।
তুলে ধরেছে দেখুন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাস হচ্ছে শক্তি,
শক্তির আশ্রয়।
রস কথা থেকে রাস এসছে।
তাই তো আমার
দেখুন কি সুন্দরভাবে তুলে ধরেছে।
সমুদ্রে
সমুদ্রের নৌকায় যাচ্ছে,
হ্যাঁ
এখন ঘুরছে সখীদের মাঝে।
সরোবরে যখন যেটাই ওই না, এরা পসরা নিয়ে হাটে যাচ্ছি না, দেখতে পাচ্ছেন? হাটে যাচ্ছে, ওটা পসরা।
রাস পূর্ণিমা ভগবান ভক্তের মিলনের উৎসব হিসাবে মনে করা হয়। এই দিন বিশেষ পালনের মধ্যে আমাদের পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনের অর্থ ও সুখের রাস্তা খুলতে পারি। এই দিন কোনোভাবে তুলসী পাতা তোলা যাবে না। যদি সেই দিন তুলসী পাতার খুব প্রয়োজন হয় তাহলে আগের দিনে তুলসী পাতা তুলে রাখতে হবে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন শ্রীকৃষ্ণের রাধারানী গোপিনীদের সঙ্গে লীলাখেলায় মেতে ওঠেন। ঈশ্বরের সঙ্গে আত্মার মিলন হলো রাস। বলা হয় যে কৃষ্ণের সংস্পর্শে এসে গোপিনীদের মধ্যে অহংকার তৈরি হয়েছিল। গোপিনীরা যাতে নিজেদের ভুল বুঝতে পারে তার জন্য কৃষ্ণ অন্তর্ধান হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের অহংকার মুক্ত করার জন্য অন্তর্ধান হয়েছিল। গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে এবং শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবনের পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরের আত্মাকে শুদ্ধ করে তোলেন। তাদের সকলের মনোবাঞ্ছনা পূরণ করেন, তাদের এই জগতের মোহমায়া থেকে মুক্ত করেন। বাংলার রাস উৎসব পালন হয় বহুদিন ধরে।
মা ও চলো, তুমি ঘুমাচ্ছ।
এই ঘুরি চলো, হয়েছে চলো।
এছাড়া বৃন্দাবন, মথুরা, মণিপুর, আসাম এবং বাংলার নদিয়ার কুচবিহার রাইডস আছে, দেখে নিন বাচ্চাদের,
তোমাদের চারটা পঁচিশ মেলা একটু ঘুরি আমার বাসে।
খুব উৎসাহ সহকারে এই উৎসব পালন হয়ে থাকে।
দেখুন সব চড়ছে। মেলাটা আপনাদের ঘুরে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি,
আর আমাদের পশ্চিমবঙ্গে নদিয়া জেলার শান্তিপুর, নবদ্বীপ ছাড়াও আরও অনেক জায়গায় রাসের পূর্ণিমা উপলক্ষে মেলা লেগে থাকে।
কতগুলো রাইডস আছে দেখুন। তারপরে এটাও দেখুন আর একটা রাইডস, এগুলো ষাট টাকা করে টিকিট।
কোথাও কুড়ি দিন, কোথাও পনেরো দিন, কোথাও এক মাস ধরে মেলা চলে।
তারপরে হচ্ছে ইলেকট্রিকের দোলনা আছে দেখুন।
যেরকম পিয়ালি আমি এনেছি, আপনারা পিয়ালিতে এই মেলা কুড়ি দিন ধরে চলবে।
মানে এই রাস আঠাশ বছরে কত রকম খেলা এবং এই মাঠে নিয়ে কত পাঁচ তারিখ পর্যন্ত চলবে ডিসেম্বরে এই রাস।
পনেরো তারিখ শুরু হয়েছে, পাঁচ ডিসেম্বর পাঁচ তারিখে শেষ হবে, পনেরোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত।
দেখুন
এখানে কত রাইডস তুলে ধরা হয়েছে দেখুন, আরও অনেক কিছু।
আজ আপনাদের পিয়ালি রাসমেলায় এনেছি।
আমি সকাল সকাল এসে রাসের মেলাটা দেখিয়েছি, কিন্তু আরেকটু যদি সন্ধেবেলা থেকে যেতাম তাহলে আপনাদের আরও অনেক কিছু দেখাতে পারতাম।
শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকালে উঠে আপনারা পিয়ালি স্টেশন থেকে নেবেই দেখতে পাবেন। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা চলে আসবেন এই রাসের মেলা।
কিন্তু আমার বাড়ি যেহেতু অনেক দূর, সেহেতু আপনাদের সকাল সকাল দেখিয়ে আমি মেলাটা দেখে আমি ঘরের উদ্দেশ্যে চলে এসেছি।
তারপর এখানে হচ্ছে গুড়িয়া মারুতি সার্কাস মদকা এ একটা এ আছে খেলা, সেটাও আপনাদের তুলে ধরছি। দেখুন ফুচকা স্টল। তারপরে এখানে খেলনা বিক্রি হচ্ছে বাচ্চাদের, দই ফুচকা। এখানে একটা বাচ্চাদের রাইডস আছে দেখুন, মোটু পাগলু আছে, মোটু পাগলু আছে দেখুন। এটা কত সুন্দর মোটু আছে এখানে, পাগলু নেই। এই মেলা খুব, আমি অনেক দূর থেকে এসেছি বলে সকাল সকাল চলে এসেছি। মেলা যতটুকু পারছি আপনাদের তুলে ধরছি। কত রকমের খাবার বিক্রি হচ্ছে দেখুন। এখানেও দেখুন কত রকমের এ বিক্রি হচ্ছে। বাংলার মেলায় জিলিপি, গজা, খাজা এসব থাকবে না, এই দেখুন আছে। এ হলো বাংলার মেলার একটা ঐতিহ্য, এগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। খেলনা পাওয়া যায় দেখুন।
রকম আর রকমের কত রকম জিনিস বিক্রি হচ্ছে দেখে নিন।
এই পিয়ালি রাসের মেলা।
এখানে দশ টাকা কুড়ি টাকা সেল আছে, কত রকমের জিনিস দেখুন।
এই রাস মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
মেলার দিনগুলিতে আপনাদের সহৃদয় উপস্থিতি মেলাকে আরো ব্রতময় ও আনন্দোচ্ছল করে তুলুক।
এখানে দেখুন রকমার রকমের রকমের এ হচ্ছে মূর্তি। এই মেলা আঠাশ বছরের, কত সুন্দরভাবে এই মেলা বসেছে। আমরা সকাল সকাল চলে এসেছি, কেন মেলার আকর্ষণ হচ্ছে সন্ধেবেলা, কিন্তু আমাদের অনেক দূর থেকে আমি এসেছি। বন্ধু, আজ আপনাদের পিয়ালির পিয়ালি রাস মেলা দেখালাম, গ্রামীণ রাস মেলা। আমি যতটুকু পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম। এই রাসের মেলার যে যে রাসের যে এ দর্শন করালাম, মূর্তি, সেগুলো কত সুন্দরভাবে গড়ে তুলেছে। তা এই মেলাটা দেখার পর আপনারা একটা লাইক দেবেন। এরকম গ্রামীণ মেলা তুলে ধরলাম আপনাদের কাছে। আমি অনেক দূরে যাব বলে তাড়াতাড়ি চলে যাচ্ছি। তা যত পারবেন শেয়ার করবেন, অনেকে জানতে পারবে এই পিয়ালি রাস মেলা। আর এটা যারা আমার ব্লগ পাওয়ার পর সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা আমি বলবো আপনাদের, যে এইরকম আমি অনেক মেলা মঠ নিয়ে এরম তুলে ধরবো। আর আপনারা পারলে এটাকে যখন সাবস্ক্রাইব করবেন আইকন বোতামটা টিপে দেবেন, আর যখনই আমি কোনো ব্লগ বানাবো পেয়ে যাবেন। আর এটা আসতে কোনো অসুবিধা নেই, শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকালে উঠে প্ল্যাটফর্মে নেবে, দু নম্বর প্ল্যাটফর্মে নেবে ডান দিক দিয়ে দেখতে পাবেন এই পিয়ালি রাসমেলা। তা আপনাদের আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এখন আমার গন্তব্যস্থলে চললাম। আজকে পিয়ালি রাসমেলা তুলে ধরলাম।